আমি খাবার দিতে যাওয়া সাথে আমার পড়ছি সে আমি মানে শর্টকাটে কথাগুলো বলবো ঠিক আছে ওইখান থেকে মাস ওর সাথে বলিনি দুই তিন মাস কথা বলার পরে বাদ দিয়ে পরে ও আবার আমার সাথে ফোন করে আবার আমার সাথে যোগাযোগ করছে পরে ও বলছে একটা ডিএসএল ক্যামেরা একটা মোবাইল একটা বাইক দিলে ও আমার বিয়ে করবে আর এক লক্ষ টাকা দেখ আমি দিয়েছি যাওয়ার পরে ও আমাকে বিয়ে করছে আমার একটা দুই করে দুটো সন্তান আছে ও জানে জানি আমাকে বিয়ে করছে বিয়ে করার পরে যখন দেখে একদিন একটা পোস্ট করছে একটা মেয়ের এনে একটা ছবি মেয়েদের বাসা যে তখন এটা দেখে আমার হাতে গরম পানি ডাইডা দিয়েছিলাম গরম পানি যে দেখেন পুরো দেখা হতে বাঁচছে দেখা যায় এই যে দেখেন তো আমার কিছু করে ওই দিন ওই ফোন দিছে তখন ফোনটা ধর নেই কিছুক্ষণ পরে ফোনটা ধরছে ধরা পরে সব ঘটনা বললাম যে আমি আপনার সাথে আর সংসার করুন আপনি মেয়েদের সাথে মিলামেশা তখন আমি মোবাইলটা দিই নি ক্যামেরা ট্যামেরা সবই দিছি মোবাইলটা আর বাইকটা দিই এই ডিএস এর ক্যামেরা কিনে দিছি আর ওই লোক আপনার এক লক্ষ টাকা দিচ্ছি ওই কি মোবাইলটা দিবো এমনি যে মানে মেয়েটার সাথে ভিডিওটা আইসি আসার পরে আমি ছিদ্দে কাজটা করছি করার পরে বলতেছে না তুমি আমার যা রেখে কসম কাটে ব সেটা আমি কসম কাটবো ঠিক আছে তখন বলতে গোলাপ সমাজারের সামনে আসো আমি গোলাপ সমাজের সামনে গেলাম আর চাচা আবার দেখে পাইছে তোর চাচারা আমি তো চিনি না আমি বলতেছি কী কসম করবো আমি কি আপনার মনের কসম কাটেন যে কসম কাটলে যে আমি খুশি মানে আপনি ভালো হয়ে যাবে গোলাপ সমাজারটা ধর কসম কাটলো যে আমি কখনো তোমার রেখে বিয়ে করবো না কখনো কোনো মেয়ের সাথে প্রেম করবো না আর কখনো যদি কোনো মেয়ের সাথে আমি খারাপ কাজ করি যদি করি তাহলে পৃথিবীতে আল্লাহর তরফ থেকে আমার এই নাই বলবো যদি আমি পরিমাণ চুনুক যদি মিথ্যা কথা বললে থাকি এই রমজান মাসে আমি আমার সন্তানের বুকে জানি না যেতে পারি আমি আমার মা বাপের বুকে জানি না যেতে পারি আর সবচেয়ে বড় একটা কথা আমার কিন্তু আগে দুইটা বিয়ে বিয়েছে দুই ঘরে দুইটা সন্তান আছে একটা ছেলে একটা মেয়ে ঠিক না আর একটা ইয়াং জেনারেশন মানে একটা ছেলে ও এখন তিনি বাবা হয়নি ও এখন তারি বাবা হয়নি কি কারণে আমি এই পুর যে কাটলাম এটা দেশবাসী আপনারা কোন এটা তদন্ত করলেন না কোনো বিচার করলেন না আমি ফাও জেল খাইতে এলাম পুরসংখ্যা খাইতে আমি নিজে তিরিপুর নাম্বার ফোন দিছি নিজে আমি ফারিদ দিছি সিসি ক্যামেরা ফুটেছে টান দিলে আপনারা সব পাইবেন আমি কান্না না আমি নয়টা মাস যে জেল খাটলাম আমি শুধু শুধু জেল খাটছি আমার সাথে যে অন্যায় যে অপরাধ করা হয়েছে

বাচ্চারা তাহলে ডিএনএ টেস্ট করেন এই যে ইটরা নামের মেয়েটারে যে হ্যাঁ পুরুষ তার জীবনে বাবা হইতে পারবো না সংসার করতে পারবো না সে যে সংসার করলো মেয়ে যে ঠিক আছে এটাই বল এই যে আল্লাহ তালা মানে নিজের হাতে এটা সবাইকে জনগণকে আপনাদের আঙ্গুল দিয়ে দেখা দিছে কিন্তু আপনারা জনগণ কি জানেন চোখের মধ্যে কাঠে চশমা লাগাইছেন এই কারণে আপনারা এগুলা দেখাও দেখেন না দর্শন হইব না কিছুদিন আগে দেখেন নাই আমি জেলখানা থেকে দেখছি কিপির মাধ্যমে যে আট বছরের শিশু কেন দুই বছর আগে যখন আমি পেস কালাবে গেছি যখন আমার মেয়ের নামে জিটিটা করছি তখন যদি এটার যদি যদি প্রতীক মানে বিরুদ্ধ করা হইতো যে এটা নিয়ে তদন্ত করা হইতো আমি তো সোনারগাঁও থানা একটা জিটিও করছি আমার মেয়ের নিয়ে যা মেয়ের বাবা আমার থেকে জোর জবস্তি করে নিছে গাজী রিয়াজুদ্দিন শাহন তারাই আমি ডিপোজিট দিয়ে দিচ্ছি তালাক দিয়ে দিচ্ছি ঠিক আছে উনি মিথ্যা কথা বলে যে দু হাজবেন্ডে নিয়ে আমি নাকি সংসার করি আচ্ছা দোনো হাজবেন্ডে নিয়ে যদি আমি সংসার করি এটা কি সমাজ মানবে গ্রামের মানুষ মানবে আবার সে বলছে আমি নাকি মাদব খাই জেলখানে আমার রক্ত পরীক্ষা করেছে সব কাগজপত্র ডকুমেন্ট সব আমার কাছে আছে আর আমি সবার কাছে এরোরো যে আমার মেয়ের সাথে আমার সাথে যেটা হইছে সেটা কোনো সন্তানের সাথে কোনো মেয়ের সাথে কোনো মার সাথে জানি না হয় সে আমার এক চারটা জায়গা বিক্রি করাইছে বিক্রি করে সে আমার সাথে অভিনয় করছে অভিনয় করে সে চিন্তা করছে ও সে তো আরেকটা কথা বলে যে আমি যদি সে কেন বারবার আমার কাছে আসে এটা একদমই কথা রাইট আপনারা জেলখানায় যা দেখেন তো মা মেরে মাইরা ঘুমকইরা কইরা সে আরেক আর হাজবেন্ডের সাথে সংসার করে কিসের জন্য এই প্রশ্নের যদি উত্তর দিতে পারেন তাহলে আমিও আপনাদের আজকে প্রশ্নের উত্তর ওটা যদি দিতে পারেন কি না সেটা জানি আমি দিতে পারবো আমি তারে ভালোবাসতাম দিকে আগে এর কারণে তার কাছে চিন্তা করছি হই হর হইয়া গেছে সে আমার থেকে মাপ চাইছে যে বলছে আমি তো উপরে তার সাথে তোমার মেয়ের সাথে এটা কেউ জানে না তুমি নিউজের মিডে বলবা যে নিউজ সাথে আমার সাথে কিছুই হয় নাই ঠিক আছে এই আমি ঘুমের ওষুধ খাইছি ঘুমের ওষুধের খাওয়ার অবস্থায় আমি মাতাল অবস্থায় কি বলছি আমার ঠিক নেই এরকম করে আমার দুইবার নিউজ দেয় আরেক ভাই আমার বাসায় গেছে সাংবাদিক আরিক ভাইরা অনেক ভাইয়ের আমার বাসায় গেছে নিউজ দিছে এই কথা গোল্লা দিছে এই এরকমই আমি নিউজ দিছি এই যে দেখেন সে কি তুমি এই যে বছরের পয়লা বছরের প্রথম পাঁচ তারিখ একদিন ডাকা মেডিকেলে রাখা হয়েছে তাকে ওই লোকটার এর পরের দিন তারা রিলিজ দিয়ে দিছে ওই লোকটারে কেন রিলিজ দিয়ে দিছে জুনিয়র সাকিবরে দুই মাস কেন হাসপাতালে ডাক্তাররা সহকারে এটা সহযোগিতা কইরা এখনো ডাক্তাররা মুখ খুলতেছে না কেন তার যে পুরসংগতা কখনো বাবা হইতে পারবো না সংসার করতে পারবো না আপনারা আমার প্রশ্নের উত্তর দিতে পারবেন একটা পুরুষে যখন একটা রক কাটে যে তারা বাচ্চা নিব না সেই রকটা জোড়া লাগে লাগায় কি তারা কখনো বাচ্চা নিতে পারে তাহলে কিসের জন্য সে আবার বাচ্চার বাবা হইতে পারবো সংসার করতে পারবো আমি তো তার এই যে দেখেন পুরুষ সংঘটা

তখন তারা হাতে মিলে কি যেন করছে গ্লাভস না কি যেন করছে ওইটা পরার পর বলতে শিখা দাও কি না দিমুনা দিমুনা কি করলে দিবা বলছে পাকা রাখো দিমুনা বলছে টেবিলে রাখো আমি তাও দিনে চেয়ারে বলছি আমার হাতে রাখবেন এই হাতে থাকবে সিসি ক্যামেরা ফুটেছে টান দিলে ফাড়িতে এটা সব পাওয়া যেত বলছি আমার হাতে থাকবো হাতে আমি পুরো দেশবাসীরে দেখাইতে চাই যে একটা লচ্চা আর তার বাচ্চা আমার পেটে ছিল তিন মাসের গর্ভবতী ছিলাম সে বাচ্চা সেই মাইরা ফলাইছে এর কারণে তারা আমি এ কাজ করছি বাধ্য হয়েছি সেই আমার বাড়ি গর্ব বেচা সে সংসার করতে চায় আরে আপনি তো এখন বোন হয়ে গেছেন আমার বান্ধব হয়ে গেছেন আপনি কিভাবে এখন সংসার করবেন এর জন্য আমি কাইটা হাতেলে পুরো দেশবাসীদের এর জন্যই দেখাইছি যে আমার কোনো মা মে যেন কখনো যেন এরকম অপরাধের জুলুমের শিকার জানি না হয় কেউ জানি ভুগন্তি জানি না বোকে এটা আমি সুস্থ বিচার চাই